বঙ্গবন্ধুর নির্দেশে এই যুবলীগ প্রতিষ্ঠা করেছিলেন। সেই যুবলীগের আজকের এই ঐতিহাসিক সম্মেলন, মাননীয় চেয়ারম্যান, আমরা আপনার কাছে ঋণী। আপনি আমাকে এবং আমার ভাই কাজী মাজাহারকে এই বিভাগের দায়িত্ব দিয়েছেন। আমি এই হাজারো হাজারো নেতাকর্মীর সামনে আপনাকে আমরা বলতে পারি, আমরা বিবেকবোধের জায়গা থেকে, সততার জায়গা থেকে, সর্বোচ্চ ত্যাগের জায়গা থেকে আমরা আপনার দেয়া দায়িত্ব আমরা পালন করে যাচ্ছি। আজকের এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব আখতারুজ্জামান ফুলু, আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক এবং প্রধান অতিথি, বাংলার আমি অন্য কোনো বিশেষণে বিশেষায়িত করব না, বাংলার যুব সমাজের আপন ঠিকানা আমাদের প্রিয় নেতা যুবলীগ চেয়ারম্যান অধ্যাপক শেখ ফজলে শামস পরশ। আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সূর্য সেন হলের সাবেক বিবি, যার সাথে সূর্য সেন হলে নির্ঘুম রাত কাটিয়েছি, ছাত্র রাজনীতি করেছি, আমাদের আমার শ্রদ্ধেয় নেতা জনাব আফজাল হোসেন, অ্যাডভোকেট আফজাল হোসেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, তিল তিল করে গড়ে ওঠা এক অসাধারণ রাজনৈতিক কর্মী, জাতীয় সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মাইনুল হোসেন খান নিখিল। এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় নেতা অভিভাবক জনাব আব্দুল্লাহ জনাব কে এম আব্দুল আওয়াল, জেলা আওয়ামী লীগের সভাপতি শুধুই নয়, সাবেক এমপি শুধু নয়, যিনি এই আওয়ামী যুবলীগের বাহাত্তর সালে প্রতিষ্ঠানকালীন আহ্বায়ক ছিলেন, আমরা তাকে সম্মান করি, শ্রদ্ধা জানাই। আজকে এখানে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সাবেক মন্ত্রী, গণ জাতীয় সংসদের সম্মানিত সদস্য, বদলে যাওয়া পিরোজপুরের নায়ক, যার টেলিভিশনের টকশোর কথা শুনলে আজকে টকশোতে তিনি অংশ নেবেন, এই কথা শোনার সাথে সাথে ঘুমকে হারাম করে টেলিভিশনের সামনে বসে থাকতাম, সেই দুঃসময়ে জনাব সম রেজাউল করিম। এখানে উপস্থিত আছেন আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব কানালাইল বিশ্বাস, জনাব হাবিবুর রহমান মালেক, জনাব মুজিবুর রহমান খালেক ভাই, জনাব মশিউর রহমান মহারাজ এমপি, জনাব সালমানুর রহমান, জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান শেখ খালিদ অরিন্দম সহ আমার যুবলীগের এক ঝাঁক নেতৃবৃন্দ, প্রেসিডিয়াম সদস্য সুভাষচন্দ্র হাওলাদার, জনাব এই মাটির সন্তান জনাব তাজউদ্দিন, জনাব জসিম মাতবর সহ এখানে আমি যার কাছে ঋণী মাননীয় প্রধান, মাননীয় সভাপতি, মাননীয় চেয়ারম্যান, আমাকে যার সাথে আপনি জোর মানিক করে এখানে পাঠিয়েছেন, এক সময়ের ছাত্রনেতা, দক্ষ সংগঠক জনাব কাজী মাজহার সহ যুবলীগের সমবেত নেতৃবৃন্দ, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আমি মনের মাধুরী মিশিয়ে এখানে বক্তৃতা করার কথা ছিল, আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না। অনেক তীব্র তাপদাহে আপনারা অনেক অতিষ্ঠ, আমরা এখানে ফ্যানের নিচেই আমরা থাকতে পারছি না, আপনারা কেমনে থাকতে পারছেন এটি আমার বিবেচনায় এসেছে, আমি বক্তৃতা করব না। আমরা আজকে জেলা সম্মেলন হয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা তৃণমূলকে, প্রতিটি উপজেলাকে, মঠবাড়িয়াকে, ভান্ডারিয়াকে, স্বরূপকাঠিকে, আমরা প্রত্যেকটি জায়গায় আমরা এই যুবলীগকে আমরা ঢেলে সাজাবো এবং প্রত্যেকটি জায়গায় আমাদের বক্তৃতা করার সুযোগ আছে, আমি বক্তৃতা করব না। আওয়ামী লীগ যা বলে আওয়ামী লীগ তা করে। উনিশশো দুই হাজার আট সালে আওয়ামী লীগের নির্বাচনী অঙ্গীকার কি ছিল? নির্বাচনী অঙ্গীকার ছিল ডিজিটাল বাংলাদেশ, যুদ্ধাপরাধীদের বিচার। ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়িত হয়েছে, যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে। এই বিচার প্রক্রিয়া because it's a long term continuous process, এটা চলমান আছে। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের নির্বাচনী অঙ্গীকার ছিল সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করা এবং উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়া। আওয়ামী লীগ সেটাও করেছে। দুই হাজার উনিশ সালে আওয়ামী লীগের নির্বাচনী অঙ্গীকার ছিল গ্রাম হবে, প্রতিটি গ্রাম হবে শহর। এই পিরোজপুরের প্রতিটি এলাকা, প্রতিটি গ্রাম আজকে শহরে পরিণত হয়েছে। বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হচ্ছে চট্টগ্রাম। সেই চট্টগ্রাম আজকে চট্টগ্রাম শহরে পরিণত হয়েছে, আর গ্রাম নাই। দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার নির্বাচনী অঙ্গীকার ছিল স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ হতে হলে আমার চেয়ারম্যান সাহেব যে ইঙ্গিত করেছেন, স্মার্ট সিটিজেন হতে হবে, স্মার্ট সোসাইটি লাগবে, স্মার্ট ইকোনমি লাগবে, স্মার্ট গভর্নমেন্ট লাগবে। আগামী দিনের যুবলীগ হবে স্মার্ট যুবলীগ, আগামী দিনের যুবলীগ হবে শেখ ফজলে পরশের মতো যুবলীগ।